তো হ্যালো গাইস, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। দেখতে পাচ্ছেন আজ খেলছি অনেক করে কয়েন, মানে অনেক টাকা আছে আমার কাছে, দেখতেই পাচ্ছেন। তো প্রথম চান্স আমাকে দিয়েছে, এখন খুব সুন্দর শটটা মারলাম। হুম, খুব সুন্দর। আমি একটু পরে হয়েছি এখন। এখন যেই খেলতে আসে তাকে এক চান্সে হারিয়ে দিই। তো দেখা যাক এই প্লেয়ারটাকে এক চান্সে হারাতে পারি কিনা, আশা করি পারবো। হুম, এটাকে রেম করে মারলাম, খুব সুন্দর শট লেগেছে। এটাকে একটু সাইড করে মারতে হবে, এটাও খুব সুন্দর শট, কিন্তু মনে হচ্ছে সে কিন্তু চান্স পাবে মনে হয়, কারণ একটাও সুযোগ পাচ্ছি না। একটা পেলাম, মিডিলে তিনটাই গুছি কিন্তু থেকে গেছে। দেখা যাক ম্যাচটা জিততে পারি কিনা। হুম, খুব সুন্দর শট। এবার কিন্তু দুটো গুছি শর্টকাট হয়ে গেল। এটা একটু সাইড করে মেরে দিলাম, আবার ওটাকে টেনে নিলাম। এরপর ওটাকে একটু করা হয়ে গেল মনে হচ্ছে, কিন্তু চেষ্টা করতে হবে, দেখা যাক হয় কি। খুব সুন্দর শট হয়ে গেছে। তো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে, এটা একটু কম কয়েনে, দেখা যাক ম্যাচটা জিততে পারি কিনা। আমি কিন্তু একটু হেসে নিলাম, কারণ সে কিন্তু এতক্ষণ ধরে একটা ঘুষি ঢুকালো। দেখা যাক এরকম খেলে, খুব সুন্দর শট। সে কিন্তু হ্যাকারের ঠিক মনে হচ্ছে গেম খেলে করছে। এটা কিন্তু সাইড মেরে ঢুকাচ্ছে, কিন্তু হলো না মনে হচ্ছে। যেটা বললাম সেটাই হলো। এবার আমার পালা, দেখা যাক এটা এক চান্সে পারি কিনা। খুব সুন্দর শট লেগেছে, এটা সাইড করে মারতে হবে। হ্যাঁ, খুব সুন্দর। আমি একটু পরে হয়ে গেছি এখন, যাকে তাকে হারিয়ে দিতে পারবো, যেই খেলবে আমার সাথে কন্ট্যাক্ট করে এখনই। দেখে একটু সাইড করে মারতে হবে, কিন্তু হলো। এটাও খুব সুন্দর শট। দেখা যাক ম্যাচটা জিততে পারি কিনা। মিস চলে গেল, এত সুন্দর করে মারলাম কিন্তু হলো না কাজ, সে কিন্তু মিস করে দিল। এবার আমার পালা, ফের একটু বুদ্ধি লাগিয়ে মারতে হবে। রেডটাকে ঢুকালাম প্রথম, এক চান্সে জানি না জিততে পারবো কিনা এখন। জোরেও খুব সুন্দর। তো ভিডিওটি যদি ভালো লাগে তাড়াতাড়ি লাইক করবেন, আর যারা যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। এর করতে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।